সংসার তো আর করলে না, কি করে বুঝবে সংসারের কত জ্বালা। বন্ধুবান্ধবরা বলে, খাসা আছিস তুই, মাঝে মাঝে হিংসে হয় তোকে দেখে। একটু বয়স্ক গোছের যারা, সংসারের বহু উত্থান পতনের সাক্ষী যারা, তারা আবার বলেন, এখন না হয় গায়ের জোর আছে, শক্তি আছে, তাই বিয়ে থা না করে চালিয়ে নিচ্ছ, কিন্তু সময়ের সাথে যেদিন বয়স থাবা বসাবে শরীরে, সেদিন বুঝবে একজন সঙ্গীর কত প্রয়োজন ছিল জীবনে। এক গ্লাস জল এগিয়ে দেওয়ার কেউ থাকবে না হে। বাবা মা গত হওয়ার পর দেখবে ভাই বোন সকলেই নিজে আর নিজেরটুকু নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। কেউ কারণ নয় হে, কেউ কারণ নয়। আজ মধ্য চল্লিশে দাঁড়িয়েও বিজনকে যে যখন পায়, তারা প্রায় সকলেই নিজ নিজ সাংসারিক জীবনের অভিজ্ঞতার নিরিখে তারা বিয়ে না করাকে সমর্থন করে, আবার কেউ বা সংসারী হতে উদ্বুদ্ধ করে। বাড়িতে বয়স্ক বাবা মাকে নিয়ে তাদের ডাক্তার দেখানো, ওষুধপত্তর, এক কথায় তাদের শেষ বয়সের অন্ধের যষ্টি হয়তো তার দিব্যি চলে যাচ্ছে। যদিও মাঝে মাঝে আড়াল থেকে বিজন তার বিয়ে করে সংসারী না হওয়ার জন্য মা বাবার দীর্ঘশ্বাসও শুনতে পেয়েছে। আসল কথা, কলেজ জীবনের প্রেমিকা মহুয়াকে নিয়েই বিজন ঘর বাঁধতে চেয়েছিল। দুজনের চোখেই তখন অনেক স্বপ্ন। মিষ্টিভাষী মহুয়াকে সে নিজের থেকেও বেশি ভালোবাসত, কিন্তু নিজস্ব একটা শক্তপোক্ত উপার্জন তখনও বিজন করে উঠতে পারেনি। ওদিকে বাবার কেরানির চাকরির মাইনের উপরই তাদের পুরো সংসার আর তাদের দুই ভাই ও এক বোনের পড়াশোনার খরচ চলছে। পড়াশোনার পাশে বিজনের ইলেকট্রিকের কাজের উপর একটা নেশা ছিল। পাড়ার ছোটখাটো বিভিন্ন জনের ইলেকট্রিক্যাল কাজ সে করে দিত। অল্প বিস্তর হাত খরচ বেরিয়ে যেত তা থেকে। মহুয়ার বাবা তার পড়াশোনার আগ্রহ দেখে আরও সেটা এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষপাতী হলেও তার মা কিন্তু মেয়ের বিয়ের জন্য তখন ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। মহুয়ার একটা একটা করে বান্ধবীর বিয়ে হয়ে যেত, আর তিনি ভাবতেন সবার বিয়ে হয়ে যাচ্ছে, তার মেয়ের জন্য কি আর সৎপাত্র পড়ে থাকবে? চিন্তায় চিন্তায় তিনি বিভিন্ন রকম রোগ বাঁধিয়ে ফেলেছিলেন। মায়ের মন তো। বিজনের সাথে মেয়ের সম্পর্কের ব্যাপারে কিছুটা লোকমুখে হয়তো জানতেও পেরেছিলেন। ওদিকে বিজনের বাবা মা আঁচ না পেলেও তার বোন কিছুটা আভাস পেয়েছিল। আজকের সময়ের মা বাবাদের মতো তারা তখন অতটা মানসিকভাবে উদার ছিলেন না। ওদিকে কাকতালীয়ভাবে বিজনের বাবার এক অফিস কলিগ মারফত বোনের খুব ভালো ঘরে সম্বন্ধ এলো। চাকুরিজীবী ছেলের সাথে বোনের বিয়ের প্রস্তুতির মাঝে মহুয়ার কথা, তার বাড়ির চাপের কথা সে আর বাড়িতে মুখ ফুটে বলতেও পারেনি। আর মেয়েটাকে সে খুবই ভালোবেসেছিল, তাই নিজের প্রায় বেকার অবস্থার সাথে তাকে জড়াতে চায়নি। মহুয়ার সাথে সে সাক্ষাতে সে বলেছিল, দেখো, তোমার বাবা মায়ের অমতে পালিয়ে বিয়ে আমি করতে পারবো না, কারোর দীর্ঘশ্বাসের কারণ হতেও পারবো না। আবার এটাও ঠিক, কোনো মা বাবাই বেকার ছেলের হাতে মেয়ে দিতে চাইবে না।
কথাগুলো বলার সময় সে দেখেছিল মহুয়ার দু চোখ জলে ভরে গিয়েছে। অমায়িক সেই মুখের দিকে তাকিয়ে মুখে জোর করে হাসি নিয়ে জোরালো যুক্তি দিয়ে সে বলেছিল, এই যে ধরো আমার বোনের বিয়ে ঠিক হচ্ছে, তো সেটা যদি কোনো বেকার ছেলের সাথে হতো আমি কি মেনে নিতাম বলো? পারতাম কি? সে সুরজগেরে বলেই তো নিশ্চিন্তে আমরা এগিয়েছি। মেয়ের নিরাপত্তা সব বাবা মাই দেখে, এটাতে দোষের কিছু নেই। সেদিন তার চোখ মুছিয়ে বুকে পাথর রেখে মহুয়াকে বাড়ি পাঠিয়েছিল বিজন। মহুয়ার কাঁদতে কাঁদতে বারবার পিছন ফিরে দেখা সে আজও ভুলতে পারেনি। মনে মনে মহুয়ার জায়গা কাউকে দিতে পারবে না বলেই সে আর সাত পাকে বাঁধা পড়তে চায়নি। মহুয়ার বিয়ে হয়ে যাওয়ার পর তার ওই ইলেকট্রিক্যাল লাইনের নেশা থেকেই ছোট করে একটা দোকান লাগালো। এক মনে কাজে ডুবে গেল বিজন। তার পরিশ্রমে দোকানের একটু একটু করে শ্রীবৃদ্ধি হতে লাগলো। বাবাও ততদিনে অবসর নিয়েছেন। ভাই পবনও একটা বড় কোম্পানিতে চাকরি পেয়ে পুরো সংসারী হয়ে বর্ধমানেই বাড়ি করে থিতু হলো। বোন তার নিজের ছেলে মেয়ে স্বামী নিয়ে আজ সম্পূর্ণ গৃহিণী। ভাই বোন দুজনেই পালা পার্বণে মাঝে সাঝে যখন সবান্ধবে বাড়িতে আসে তখন ওই কদিন ঘর একদম জমজমাট হয়ে ওঠে। সেরকমই এক উৎসবমুখর রাত্রে কাউকে কোনো রকম চিকিৎসার সুযোগ না দিয়ে তাদের মা না ফেরার দেশে পাড়ি জমালেন। মায়ের মৃত্যুর পর কাজের মাসির সাথে একজন রান্নার লোকও রাখা হলো দুবেলা খাবারের জন্য। আগে বিজন বাবার সাথে প্রয়োজনের বেশি কথা বলতো না, কিন্তু মা চলে যাওয়ার পর বাবার সাথে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক অনেক কথাবার্তা গল্পগুজব করে। ইচ্ছা করেই বাবাকে কথায় ভুলিয়ে রাখার চেষ্টা করে সে, কারণ বিজনের মা চলে যাবার পর তার বাবা কিছুদিন কেমন যেন থম মেরে গিয়েছিলেন। আস্তে আস্তে বাবা ছেলের সংসারে তারা একে অপরের পরিপূরক হয়ে উঠেছিল যেন। একদিন আবেগতাড়িত হয়ে বাবা বলেই ফেলেন, আমি চলে যাবার পর তোর কি হবে? বিয়ে থা করে সংসারীও হলি না। উত্তরে হাসতে হাসতে বিজন প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার জন্য বলেছিল, বাবা, বিয়ে শাদী করে থিতু হওয়া সকলের জন্য নয় গো। ধরো এমনও তো হতে পারত যে আমার বউয়ের সাথে তোমার বনিবনা হতো না, তার থেকে বাপ বেটায় আমরা এই বেশ ভালো আছি, কি বলো? একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলে সেদিন বাবা আর কথা বাড়াননি। কিন্তু সময় আর বয়স তো থেমে থাকে না। বাবাও বয়সজনিত বিভিন্ন রোগে ভুগে একদিন শয্যাশায়ী হলেন। বিছানাতেই মলমূত্র ত্যাগ করতে লাগলেন। বিজন নিজে হাতেই বেড প্যান ক্যাথিটার লাগায়, পরিষ্কার করে, পরম মমতায় পিঠের ঘাগুলোতে মলম লাগায়, শুশ্রূষায় কোনো ত্রুটি রাখে না। কিন্তু বুঝতে পারে বাবা আর বেশি দিন নেই। আস্তে আস্তে তিনি বাকশক্তি হারিয়ে ফেলেন।
ভাই এসে একদিন দেখে যায়। যাওয়ার সময় বিজনকে কিছু টাকা দিতে গেলে সে নেয় না, বলে, বাবার পেনশন আর আমার দোকান থেকেই সব ম্যানেজ হয়ে যাচ্ছে রে, এগুলো এখন লাগবে না, তুই অন্যভাবে যেন নিস না ভাই। মোবাইলটা বার করে সময় দেখে তার ভাই পবন বলে, বেশ আমি তাহলে চলি রে দাদা, ট্রেনের টাইম হয়ে এলো। বাবার ঘরে গিয়ে একবার তাকে দেখে ভাই বেরিয়ে পড়ল তার গন্তব্যে। বিছানায় পড়ে থাকা বাবার দিকে চোখ পড়তেই বিজন দেখতে পেল তার দু চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। হাতের ইশারায় তিনি কিছু হয়তো বলতে চাইছিলেন, কিন্তু ততক্ষণে বিজনের ভাই বেরিয়ে পড়েছে ঘর থেকে। চোখের আড়ালে দীর্ঘদিন থাকতে থাকতেই মানুষের আত্মিক টান বোধহয় কমে যায়। বিজন এগিয়ে এসে পরিষ্কার কাপড় দিয়ে বাবার দু চোখ মুছিয়ে দেয়। শুনতে পায় ভাইয়ের গলা, দাদা আমি এলাম রে। মাঝে একদিন বোনও ঘুরে যায়, কিন্তু বাবার ঘরে ঢুকে ওষুধ ক্যাথিটারের সম্মিলিত গন্ধে বেশিক্ষণ থাকতে পারে না, ছিটকে বেরিয়ে আসে ঘর থেকে। বাড়ি যাওয়ার সময় বোনকে একটু এগিয়ে দিতে গেলে সে দাদা বিজনের দিকে তাকিয়ে ভাবে, এত সহ্য শক্তি, স্থিরতা, শুশ্রূষার জীবনী শক্তি তুই কোথা থেকে পেলি দাদা? কিন্তু মুখ ফুটে সেটা আর বলা হয় না। বাসে চেপে একদৃষ্টে বিজনের দিকে তাকিয়ে সে হাত নাড়তে নাড়তে চলে যায়। বোনকে চাপিয়ে দিয়ে ফিরে আসার সময় বিজন বুক পকেটের বাঁদিকে থাকা সময়ের সাথে হলুদ হয়ে যাওয়া মহুয়ার ছবিটাকে একবার দেখে নিয়ে আবার যথাস্থানে রেখে দেয়। সব ভালোবাসা হয়তো পূর্ণতা পায় না, সব ভালোবাসা হয়তো মাঝপথে থেমে বিপদে সকলকে চালিত করে না। কিছু পূর্ণতা না পাওয়া ভালোবাসা হয়তো মানুষকে চরম সহনশীল করে দায়িত্বশীল, সহানুভূতিশীল করে তোলে। ভালোবাসার পূর্ণতা না পাওয়া সব গল্পের পরিণতি আত্মহত্যা বা নেশায় বুঁদ হয়ে পরিবার পরিজনকে দুঃখের সাগরে ভাসায় না। কিছু ভালোবাসায় প্রাপ্ত জীবনী শক্তি ত্যাগের মধ্যে বেঁচে থাকে আর বাঁচিয়ে রাখার মধ্যে জীবনের সার্থকতা খুঁজে ফেরে।